তো বন্ধুগণ, welcome back again. আজকে আমরা সবাই তান্ডব দেখার জন্য বাড়ি থেকে বের হলাম। অবশ্যই এটা আগের ভিডিও, তবুও সে ভিডিওটি আপনাদের দিলাম। বাংলাদেশের মেগা সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য পরিবারের সবাই মিলে আমরা দেখেন এই যে রওনা দিয়েছি। আমি, আমার স্ত্রী, আমার দুই ছেলে, বোন, বোন জামাই সকলে মিলে মধুপুরের মাধবী সিনেমা হলে আমরা তান্ডব দেখব, আনন্দ করব। এবং সেই উদ্দেশ্যেই দেখেন সবাই অটোতে এবং গাড়িতে গ্রামীণ সুন্দর রাস্তা দিয়ে আমরা ভুটিয়া টু মধুপুর, চাপাইত, পিরোজপুর হয়ে রওনা দিলাম। সবাই খুব এনজয় করলাম যে আমরা যাইব এবং আনন্দ করব এবং সিনেমা দেখব। এবং সত্যি সিনেমাটা দেখে অনেক লোক হয়েছিল। আপনারা যারা এখনও দেখেন নাই, অবশ্য তারা সবাই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার যে আনন্দ, পাইরেসি করলে সে সিনেমা দেখে আপনারা শান্তি পাবেন না। অবশ্য বাসায় যদি বড় টিভি থাকে, কিন্তু আমি বলবো পাইরেসি না করাই ভালো। এত টাকা ইনভেস্ট করে পরিচালক প্রযোজকরা পরিশ্রম করে একটি সিনেমা তৈরি করে, নায়ক নায়িকার মেধা খাটিয়ে সেই সিনেমাটি তৈরি করার পর আপনাদের সামনে, আমাদের সামনে হাজির করেন। আমরা যদি সে সিনেমাটি না দেখি বা দেখেন বা না দেখেন, সেটা আপনার ব্যক্তিগত সাবজেক্ট। তবে পাইরেসি করা থেকে বিরত থাকায় আমি মনে করি যে শ্রেয়। কারণ একটি সিনেমা নয়, এটি একটা পরিবারেরও অনেক এখানে দায়বদ্ধতা আছে। কারণ পরিবারের টাকা, উপার্জনের টাকা দিয়ে পরিবার চলে। অনেকে হয়তো বা সবাই মেগাস্টার হতে পারে না, কিন্তু যারা শ্রম দিয়ে করে পুরো ছবিটি লস হলে হয়তো অনেকের লস হয়ে যায়, সিনেমা হলের লস হয়। তাই বলবো আপনারা ছবি দেখুন, হলে গিয়ে দেখবেন এবং হলে দেখার যে আনন্দ, দেখেন এখানে সবাই আছে। তবে হলে গিয়ে একটা বিপদ হয়ে গেছিলো, যেটা আমাদের এই যে ওকে হারিয়ে ফেলেছিলাম। তো হারিয়ে ফেলে আবার ওকে ফিরে পেয়েছি। হ্যাঁ, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই যে হঠাৎ করে এই দুর্ঘটনা থেকে আমাদের তিনি রক্ষা করেছেন। এবং সবাই সাবধান থাকবেন, সিনেমা হলে গিয়ে যেন বাচ্চা কাচ্চা কোনোভাবে হাতছাড়া না হয়। আমার মতো সেই ভুলটি আপনারা করবেন না। তো সেই জন্য আপনাদের প্রতি কিন্তু অনুরোধ রইল এবং সবাইকে হলে গিয়ে সিনেমা দেওয়ার অনুরোধ রইল।